আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আবার আসছি একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা গেছিলাম শাহী মুড়ি ভর্তা খাইতে। এটা হচ্ছে ঈদগার ওইদিকে। তো আমরা অনেকে মিলে গেছি, এখানে আমরা মোট 22 জন গেছিলাম। তো আস্তে আস্তে সবাই গিয়া পৌঁছাইছে, মানে কিছু কিছু মানুষ হাইটা গেছে, কেউ রিক্সাতে গেছে। আমরা হাইটা গেছিলাম, হাইটা গেলে আমরা বেশি মজা পাই। তো এদিকে গিয়ে আস্তে আস্তে মানুষ পৌঁছাইতাছে। আমরা অনেক মানুষ ছিলাম, প্রায় অর্ধেক আমরাই ফিল আপ করে ফেলছি। তো এদিকে সবাই এসে পৌঁছাইছে, তাসলিন আন্টির হাতে খাবার আইসা অবশ্য সবাই আস্তে আস্তে খাওয়া শুরু করছে। তো এদিকে আমরা মেইনলি খাইতে গেছিলাম মুড়ি ভর্তাটা। এখানে মুড়ি ছাড়াও আরো অনেক কিছু পাওয়া যায়। তো এদিকে লালু আপা খাইতাছে, আর এদিকে আমরা সবাই বসছে। আমি আর আমার মা ভিডিও করতে করতে শেষ, আর আমার শেষ মুড়িটা খাওয়ার সময় মুড়ি নরম হয়ে গেছিল। আর পাখি আন্টি সবাই খাবার দিতে দিতে পাখি আন্টির সময় শেষ, আর নিচে বসে সবাই খাইতাছে। এদিকে তাসলি আন্টি এক এক করে সবাই খাবার দিতাছে, আর সবাই হাসতাছে এত মানুষ দেখা, মানে পুরা অর্ধেক আমরাই ফিল আপ করে ফেলছি। এই যে প্রেমা ভাবি, তুলি ভাবি, এই যে নূরে, পাখি আন্টির মেয়ে ওইটা পাশে। এই যে আমরা সবাই মিলে মাঝে মাঝে গেলে ভালোই লাগে। আমরা কিছুদিন পর পরে প্ল্যানিং করে এরকম যাই বাইরে ঘুরতে। এরা আমাদের বাসার একদম কাছে আছিল। আর এই যে মা এদিকে খাওয়া শুরু করছে, আমি ভিডিও করতেছি। এই যে নববী মুড়ি খায় নাই, বাচ্চারা যারা আছে ওরা বার্গার খাইছে, ওদের বার্গার অর্ডার দিছে, এখনো আসে নাই। নববী বসে আছে। মুড়িটা আমার কাছে ভালো লাগছে, আমার মার কাছেও ভালো লাগছে। আপনারা চাইলে এদিকে ট্রাই করতে পারেন। আর এদিকে অবশেষে আমি খাওয়া শুরু করছি। আর নববীদের বার্গার এসে অবশ্য সবাই এদিকে বার্গার খাইতেছে ওরা। এই যে মুরসালিনেও বার্গার খাইতেছে। আমরা প্রায় সময় এরকম করে ঘুরতে যাই, সামনে ঈদ আসতেছে, রোজা আসতেছে, আরো অনেক ভিডিও পাইবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। আর এদিকে সবাই খাওয়া খাওয়া শুরু করে দিছে, অনেকের খাওয়া শেষ পর্যায়ে, কিন্তু আমি আর আমার মা এখনো খাওয়া শেষ করতে পারি নাই। এই যে আয়াতে, যে পিছনে নূরে, জিসানে, এটা আমি আর যে মেহেরিমা। মেহেরিমার কোনো কাজ নাই, ওই আজকে ওর মারা চালাইছি। ওইখানে অনেক ভ্যারাইটির খাবার আছিল, বিভিন্ন ধরনের মুড়ি মাখা, 20 টাকা, 70 টাকা, তারপর 500 টাকা, 1000 টাকা, অনেক ধরনের মুড়ি মাখা ছিল। ওইদিকের মুড়ি মাখাগুলো অনেক মজা। তারপর বিভিন্ন ধরনের জুস আছিল, ফুচকা ছিল, বার্গার আছিল। উপরে মেনিউ গুলা দেয়া, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। এদিকে আমি ওদেরটা দেখা দেখি বার্গার খাইতাছি। আমি বার্গার হাতে নিয়ে বয়ে আছি, কামড় আর দিতে পারি না, এত বড়টা আমার মুখে ঢুকতেছে না, আমি একটু করে খাইতেছিলাম।
তারপর আবার সবাই ফুচকা খাইছে। এদিকে তুলি ভাবি ফুচকা খাওয়া শুরু করে দিছে। মা এখনো মায় নেই, মা একটা অর্ডার দিছে, দিলে তারপর মা খাইবো। তো এখানকার ফুচকাটা আমার কাছে ভালো লাগছে। ফুচকার নর্মাল ফুচকা 40 টাকা আর দই ফুচকা 70 টাকা। আমরা নর্মাল ফুচকা নিছিলাম সবাই, অনেক ভালো। আর যে বার্গারটা নিছিলাম সেটার ভিতরে মাংসের টাফিংটা অনেক বেশি মজা ছিল। অনেকে আমরা গেছিলাম মিল্লা, মজাই হয়েছে। এই যে আবার একদম ঈদগার পাশে খাইয়া আবার আমরা ঈদগায় গেছিলাম। তো এই যে মেহেরিমায় কান্দাছে, ওর আর কোনো কাজ নাই, ওই নবমীরে দেখতে পারে না, নবমী সব পোলাপাইন রে যাতায়। এদিকে সবাই খাওয়া শেষ পর্যায়ে আমার মার খাওয়া শুরু। আমার মা অনেক স্লো খাবার খায়। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে ঈদগায় চলে যাবো এখন। তো আমরা এখন আছি ঈদগায়। থাম্বেলার জন্য বলছে একটা ছবি তুলবো, সবাই একসাথে দাঁড়াইছে। এদিকে পিছন থেকে সবাই এক এক করে আসতেছে, ওই লাইটিং এর নিচে দাঁড়ায় আমরা বলছি কি থাম্বেলার জন্য একটা ছবি তুলবো। এই যে তাসলি আন্টি, নববী প্রথমবারের মতন ঈদগায় গেছে, ওই এর আগে কখনো এত বড় মাঠ দেখে নাই। তো দেখা বলতাছে, মা এত বড় মাঠ, মানে ওরা সচরাচর দিকে নিয়ে যাওয়া পড়ে না। তো দিন গেছে পুরো মাঠ ভরে দৌড়াইছে, বাচ্চারা অনেক মজা করছে। আর আমি গেছিলাম অনেক ছোটবেলা, যাইতে যাইতে রাস্তার ভিতর দেখি কিন্তু কখনো ভিতরে ঢোকা হয় না। তো এদিকে আমরা সবাই একপাশে জড়ো হইতেছি থাম্বনেল লেগে ছবি তুলবো। একটা মজার ঘটনা ঘটতে গেছে, ইভেন আমি এখনো হাইসা তারপর বয়স দিতে বসছি। তো যারা যারা ছবি তুলবো না তারা ক্যামেরার পিছনে আসিল, আর যারা ছবি তুলবো তারা ক্যামেরার সামনে। তাসলি আন্টি হাই দিতেছে, এই যে লালু আপায়, যে প্রেমা ভাবে পাখি আন্টি আর আমি গুজইয়া হাঁটতেছিলাম, কি লিগে আমি নিজেও জানি না। এদিকে আমরা থাম্বেলার জন্য ছবি তোলার লেগে দাঁড়াইছি, তাসলি আন্টি দেখেন ওই পাশে কুবুকুবি লেগে গেছে, মারামারি দেখা সবাই ক্যামেরা নিয়ে দৌড়, থাম্বেলার লেগে একটা ছবিও তুলতে পারিনি। পরে বাসায় বললাম আমরা কি লেগে দৌড়াইতেছিলাম, আমগো তো আর কিছু করবো না, মানে বড় মারামারি লাগছে, সবাই দৌড় মারছে। আমি আসছিলাম সবার পেছনে, আমি কি দাঁড়াও মারামারিটা দেখা যেটা লাগে আমি একটা বকা খাইছি, মানে মারামারি দেখার কি হলো, কিন্তু আমি আসলে মারামারি দেখতে আমার অনেক ভালো লাগে। আমাদের এলাকায় প্রতিদিনই মারামারি লাগে, জানলা খুলে দেখি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমরা দৌড়াতে দৌড়াতে বাসায় চলে যাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।